সুদানের আবেই শহরে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় রাজবাড়ীর শামীম রেজা সহ ছয় বাংলাদেশি সেনাবাহিনীর সদস্য শহীদ হয়েছে। এ ঘটনায় নিহত শামীম রেজার রাজবাড়ীর কালুখালী উপজেলার হোগলাডাঙ্গি গ্রামে চলছে শোকের মাতম। শামীম রেজার বাড়িতে গিয়ে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন। রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার হোগলাডাঙ্গি গ্রামের হোগলাডাঙ্গি মসজিদের মুয়াজ্জিন আলমগীর হোসেন ফকিরের বড় ছেলে শামীম রেজা। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের জন্য কাজ করার। দুই হাজার সতেরো সালে তার ইচ্ছা পূরণ হয়। আর গত সাত নভেম্বর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সুদানে যান তিনি। সেখানে দায়িত্ব পালনকালে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর ড্রোন হামলায় প্রাণ হারান সৈনিক শামীম রেজা সহ ছয় বাংলাদেশি সেনাবাহিনীর সদস্য। শামীম রেজার এই অকাল মৃত্যুতে পুরো হোগলাডাঙ্গি গ্রামে এখন শোকের মাতম। মা, স্ত্রী কারো সাথে কথা না বললেও সন্তানের জন্য এই আর্তনাদ তার বাবার।
আমার মনি বড় রে, আমার এই ছেলে বড় ছিল রে, আমার সোনা ছিল রে, সকলের গার্জিয়ান রে, আর কিছুই রইল না, আর কিছুই রইল না, আমার সব শেষ হয়ে গেছে। আমার মনেও চলে গেছে, সব চলে গেছে রে, আমার আর কিছু নাই রে। সব মনে জন্য দোয়া করে রে সকল, আমার মনে জন্য দোয়া করে রে সকলই রে।
স্থানীয়রা জানান, নিহত শামীম রেজা অত্যন্ত ভদ্র ও বিনয়ী ছিল। গ্রামের বাড়িতে আসলে মিশত সকলের সাথে। এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য হিসেবে গর্ববোধ করতেন শামীম।
জানাই এবং আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা জানাই তার লাশটা যেন দ্রুত গতিতে আসে, এই আশা আমরা রাখি।
আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, যেহেতু ছেলেটা বিবাহিত ছিল, ওনার বাচ্চা কাচ্চা নাই, এখন সেদিক দিয়ে বিবেচনা করে ওনাকে আর্থিকভাবে খুব দ্রুত যাতে ব্যবস্থাটা হয় সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
যার কারণে সরকার অনেক তিত সহযোগিতা করে। এই ফ্যামিলির যদি সরকার একটু দেখতো তাহলে এই ফ্যামিলিটা বেঁচে যেত। এর ওয়াইফ আছে, সে ওয়াইফও আজকে তার স্বামী হারা হলো, দেশের জন্য তার স্বামী জীবন দিল। এরা তো দেশের জন্যই সে গেছিল ওখানে, দেশের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্যই তো সে বিদেশে গেছিল। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা দাবি করি সরকার যেন এই ফ্যামিলির দেখে এবং এর যে ওয়াইফ আছে তার দেখে এবং এর বাপ মার প্রতি খেয়াল রাখে, এইটুকুই আমাদের চাওয়া। এর আর আমাদের কোনো চাওয়া নাই। এবং লাশটা যাতে দ্রুত সরকার তার গার্জিয়ান এবং বাপ মার কাছে ফেরত দেয়।
আমার মনে আমার কাছে দিয়ে যা, আমার মনে আমার কাছে দিয়ে দে।
অল্প অল্প কিছুদিন হলো সে বিবাহ করছে।
এই সব মিলিয়ে আমরা মানে খুবই মর্মাহত এবং এই হৃদয় বিদারক ঘটনার কারণে আমরা যেটা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি সেটা হলো আন্তর্জাতিক মানের যে ক্ষতিপূরণটা, এটা আমরা আশা করতেছি। পাশাপাশি তার পরিবারের প্রতি আমরা অত্যন্ত সহমর্মিতা এবং আমরা সবাই একটা সহযোগিতার হাত বাড়ায় দিচ্ছি, প্লাস সমস্ত মিডিয়া এবং সবাই যেন তাদের প্রতি সদয় দৃষ্টিপাত রাখে, আন্তরিক হয়, সেটা আমরা চাচ্ছি। পাশাপাশি বিভিন্ন সময় যে লাশ আনার ব্যাপারে জটিলতা দেখা দেয়, এটা রাষ্ট্রীয় মর্যাদায় যেন তাকে এখানে এখানে নিয়ে আসা হয় এবং রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়, এটা আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি।
স্থানীয়রা আরও জানান, শামীম রেজা তিন ভাই ও এক বোনের মধ্যে সকলের বড় হওয়ায় পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন তিনি। আর তার এই অকাল মৃত্যুতে দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি। এখন দাবি, দ্রুত মরদেহটি বাংলাদেশে আনার পাশাপাশি সরকার যেন পরিবারটির পাশে দাঁড়ায়।
বড় ছেলে সে, উনার ইনভলভে মানে পুরা দায়িত্ব সংসারে, ছোট তিনটা, দুইটা ভাই একটা বোন ছোট, উনার আয়ের উপর এই সংসারটা চলে। উনি উনার পিতা খুব গরিব মানুষ, উনি মসজিদে ইমামতি করেন পিতা। আমি আপনাদের এবং সরকারের পক্ষে বলতে চাই যে উনি যেন এই পরিবারের প্রতি একটু সদয় হয়, আর ওনার লাশটা যেন রাষ্ট্রীয়ভাবে যেভাবে বাংলাদেশে আসে সেইভাবে আসে আমাদের এখানে দাফন হয়। আমি।
তারা তার যে ছেলে, ছোট ছেলেটা, তার বড় ভাইয়ের শামীম আহমেদের ইচ্ছা ছিল যে তার ছেলেটা যেন লেখাপড়া করে সিঙ্গাপুরে দেওয়ার ইচ্ছা ছিল এবং সেই কাজটা এই ছেলেটা, ছোট ছেলেটার, এই শামীম রেজার ছোট ভাইয়ের বিদেশে দেওয়ার জন্য ইউনিয়ন পরিষদ থেকে যে সকল কাগজপাতি আমরা রেডি করছিলাম, হয়তো তার ইচ্ছা ছিল যে আমার ভাইটা যদি বিদেশে যেতে পারলে তাহলে হয়তো বা এই পরিবার থেকে ছোটো একটা চাকরির মাধ্যম দিয়ে, আমার ওনার বাবা একজন ভ্যান চালক ছিল, ওর ওর চাকরি হয় দুই হাজার সতেরো সালে আমার হাত দিয়ে। আমি তখন মেম্বার ইউনিয়ন পরিষদে, এখনও আমি বর্তমান মেম্বার অবস্থায়। ওর ভেরিফিকেশন একেবারে আমাদের হাত দিয়ে হয়েছে। একজন ভালো পরিবারের ছেলে এবং আমরা চাই ওর ছোট একটা বোন আছে, বিবাহিত বিবাহিত ছেলেটা, তার কোনো বাচ্চা কাচ্চা হয় নাই। আমরা এলাকাবাসীর দাবি যে সুদানে যে আমাদের বাংলাদেশের হাই কমিশনার আছে, তারা যেন দ্রুত আমাদের এই শামীম আহমেদকে দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি থাকবে সর্বোচ্চ যা করলে যত দ্রুত সম্ভব যেন আমাদের মাঝে আমাদের ভাই, আমাদের ছোট ভাই আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। আমরা শোকাহত, আমরা মর্মাহত।
ধন্যবাদ সবাইকে পেজকে। আমরা আপনাদের মাধ্যম দিয়ে জানতে, আমাদের এলাকাবাসীর ইচ্ছা যে দ্রুতই যেন আমাদের এই মরদেহটা আমাদের মাঝে আসে। ধন্যবাদ সবাইকে। আমি মোহাম্মদ মোস্তফা কামাল, ছয় নং মির্গা ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য।
এদিকে মিশনের সৈনিক শামীম রেজার মৃত্যুর খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান বাংলাদেশ সেনাবাহিনী রাজবাড়ী ক্যাম্পের সদস্য ও কালুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা। শোকাহত পরিবারটিকে সান্ত্বনা ও নগদ অর্থ প্রদান শেষে কালুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান,
মরদেহের ব্যাপারে আমরা যতটুকু এখন পর্যন্ত আজকে এখানে জানতে পেরেছি যে আগামী ষোলো তারিখ সতেরো তারিখ সম্ভবত আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখনও ব্যাপারটি চূড়ান্ত হয়নি। আশা করি আমরা কালকের মধ্যে আসলে চূড়ান্ত বা ফাইনাল তথ্য পেয়ে যাব যে কখন মরদেহ দেশে আসতে পারে।